আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের আমরা হচ্ছে চরমোনাই গরু কিনতে, ফার্মের জন্য গরু কিনতে। তো সবাই দেখতে থাকুন আমরা আসলে ফার্মে গিয়ে কিভাবে আমাদের গরু সংগ্রহ করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে চরমোনাইর হাট, খুব বড় একটি হাট। এখানে প্রচুর পরিমাণে গরু এবং ছাগল পাওয়া যায়। তো আমরা আজকে এখানে এসেছি গরু কিনতে।
ওটাতে দোতার আর গরু ওটা মাইয়া
এই গরুটা নিয়ে আমাদের কথা চলছে। দেখুন আমরা কিভাবে আসলে গরুটা কিনি। আসলে হাটে গেলে দালাল ছাড়া গরু ক্রয় করাটা খুবই কষ্টকর, তাই আমরা সাথে একজন দালালকে নিয়ে নিয়েছি। তো আর একটা গরু দেখতে আছি আমরা।
কয়টা টাকা দাম ভাই? ভাই দাঁড়ান, ওইরকম দাম চাইলে এখানে আমার
তো দর্শক গরুটি আসলে আমরা ক্রয় করে ফেলেছি। আহ, এটা আমরা উনআশি হাজার টাকা থেকে এই গরুটা ক্রয় করেছি। তো আমরা গরুওয়ালাকে তাকে টাকা দিচ্ছি। এটা আর একটা গরু, এটা সে পঁচানব্বই হাজার টাকা চেয়েছে। আমরা সবশেষে আমরা এটা কিনতে পেরেছিলাম। এটা আমরা সাতাশি হাজার টাকায় কিনেছি। আসলে আমাদের এখানে গরুর প্রচুর দাম, সেই অনুপাতে আমরা এটা যথেষ্ট ভালো একটা ডিল করেছি আমরা।
আর কোনো কথাই।
আসলে ভিডিওতে ওইভাবে ভালো বোঝা যাচ্ছে না। তো এই যে দেখুন গরুটি কিন্তু আসলে যথেষ্ট বড় আছে। ভিডিওতে অত বড় বোঝা যায় না, বাস্তবে আসলে এটা আরো বড় ছিল। তো গরুটি আমাদের হয়ে গেল। তো তাকে আমরা টাকা দিচ্ছি। সাতাশি হাজার টাকায় গরুটা কেনা হয়েছিল, সেই টাকাটা তাদের আমরা গুনে দিচ্ছি। আসলে হাটে গেলে এই টাকা নিয়ে একটা সমস্যা হয়ে যায়, দেখা যাচ্ছে আপনার টাকা দিতে গেলে অনেক সময় ঝামেলা হয়, সেই কারণে আমরা নিরিবিলি একটা জায়গায় গিয়ে তাদের হাতে টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা দাও। এটা আগে এটা আমার
তো আমাদের দুটো গরু কেনা হয়ে গেল।
আর দোয়া করে
আর এই যে যে টাকা গুনছে সে আসলে আমাদের সাথে ছিল শাহিন ভাই, সে আসলে এই গরুর আসলে দালালি ব্যবসাটা করে থাকে।
তার তোমার গোনা লাগবে না, সাত দিন পর
তো সে টাকা বুঝে পেয়েছে। তো পরবর্তীতে প্রথম যে গরুটা আমরা দেখিয়েছিলাম সেই গরুটার কাছে আবার এসেছি। তো এই গরুটা আমরা সাতাত্তর হাজার টাকা ক্রয় করেছি। এটাও লাস্টে আমাদের ক্রয় করা হয়েছে। এবং এই আর একটা গরু দেখুন, এটাও আমরা ক্রয় করেছি। তো এটা টাকা দেওয়া হচ্ছে। এই গরুটা আমরা কিনেছিলাম বাহাত্তর হাজার টাকায়।
তো সর্বমোট আমরা কিন্তু মোটামুটি চার পিস গরু ক্রয় করেছি। তো গরুগুলো আসলে আমরা এখন পিক আপ উঠাবো, পিক আপ উঠিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসবো। তাই গরুগুলো নিয়ে যাচ্ছি পিক আপের দিকে। এই যে দেখুন গরুগুলোকে পিক আপে উঠানো হয়েছে। তো এখন আমাদের গন্তব্যস্থলে গরুগুলো চলে যাবে, আর আমরা সাথে পিছে পিছে গাড়িতে আসছি। তো যাওয়ার পথে দেখুন এই যে এখান থেকে প্রচুর পরিমাণে গরু ক্রয় বিক্রয় হয়, যে মানুষজন তাদের গরু ট্রাক ভর্তি করে নিয়ে যাচ্ছে। তো অবশেষে আমরা আমাদের গরু ফার্মে নিয়ে এসেছি এবং এই যে দেখুন ফার্মে আমাদের গরুগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, গরুগুলো যেন সুস্থ থাকে, সবল থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।